আমার আজকের রেসিপি সুজির রসবড়া। আর এই মিষ্টিটা তৈরি করতে কোনো ধরনের বেকিং পাউডার কিংবা বেকিং সোডার প্রয়োজন হয় না। গেস্টদের জন্য অনায়াসে এই সুজির রসবড়াটি তৈরি করে নিতে পারেন। আশা করি আপনাদের কাছে আমার এই সুজির রসবড়া রেসিপিটি ভালো লাগবে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে ঘি। ঘিটা গলে আসলে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সুজি। এখন সুজিটাকে দুই তিন মিনিট সময় নিয়ে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ফুল ক্রিম লিকুইড দুধ। এখন সুজির সাথে দুধটাকে খুব ভালো মতো মিশিয়ে একটা ডো তৈরি করে নিব। অনবরত নেড়ে চেড়ে সুজির রসবড়ার মিষ্টির ডোটাকে তৈরি করে নিচ্ছি। তারপর একটা বাটিতে তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ। মিষ্টির ডোটার সাথে গুঁড়া দুধটা খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আপনাদের কাছে যদি মিষ্টির ডোটা একটু শক্ত মনে হয়, সেক্ষেত্রে আপনারা এখানে লিকুইড দুধটা ব্যবহার করে একটু নরম করে নিতে পারেন। তারপর অল্প অল্প করে মিষ্টির ডো নিয়ে বড়া শেপ করে নিচ্ছি। বড়াগুলো ভাজার আগে আমি চিনি শিরা তৈরি করে নিচ্ছি। এর জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি আর এক কাপ পরিমাণে পানি। দুইটা এলাচ দিয়ে দিচ্ছি। দুই তিন মিনিটের মতো চিনি শিরাটাকে জাল করে নিচ্ছি। খুব বেশি ঘন কিংবা খুব বেশি পাতলা শিরা করার প্রয়োজন নেই, দুই থেকে তিন মিনিট জাল করে নিলেই হবে। এখন আগে থেকে যে বড়াগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলোকে ডুবো তেলে ভেজে নিচ্ছি। এপাশ ওপাশ করে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আর এইদিকে চিনির শিরাটাও অনেকটা ঠান্ডা হয়ে গেছে। গরম গরম মিষ্টিগুলোকে কুসুম গরম শিরার মধ্যে দিয়ে প্রায় এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। এরই মধ্যে মিষ্টিগুলো ফুলে ডাবল হয়ে গেছে। এই তো তৈরি হয়ে গেল মজাদার রসবড়া।